আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টার আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা ইতিমধ্যে আপনাদের মাঝে একটি আমাদের সুইমিং পুলের কাজ কমপ্লিট হয়েছে, আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা জানেন যে আমরা iron removal plant, R O plant, distil water, E T P plant, S T P, W T P, water related যত ধরনের ট্রিটমেন্ট আছে এবং household, domestic, industrial water purifier filter সকল ধরনের ট্রিটমেন্ট নিয়ে কাজ করে থাকি। তো ইতিমধ্যে সাভারের বৈলাপুরে আমরা একটি সুইমিং পুলের কাজ হ্যান্ডওভার করেছি আজকে। আপনারা এই পূর্বের কি দৃশ্য ছিল সেটাও আমাদের ভিডিওতে আছে, আপনারা দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন পানিটি ক্লিনিং প্রসেসিংয়ে চলছে। তো সম্পূর্ণ সুইমিং পুলটি কমপ্লিট হয়েছে। এখানে আমরা দুইটি লাইট দিয়েছি। কাছে চলে আসুন ইব্রাহিম ভাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি ঝর্ণা দিয়েছি, এখানে এই এখানে একটি ঝর্ণা আছে এবং প্লাস হচ্ছে যে এখানে একটা স্টিমার দেওয়া হয়েছে। যেহেতু পুলের সাইজ ছোট এই জন্য একটা স্টিমার দেওয়া হয়েছে এবং দুইটা লাইট দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পানিগুলো কি পরিমাণ ক্লিয়ার চলে আসছে। এবং আমাদের যে সুইমিং পুলের মেশিনারিজগুলো দেখেন খুবই দক্ষতার সাথে সুইমিং পুলের মেশিনারিজগুলো, এই যে কন্ট্রোল রুম, এখনো কাজ সম্পূর্ণ হয়নি, হান্ড্রেড পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কাজ শেষ। পুলে ট্রিটমেন্ট করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যত ধরনের সুইমিং পুল আছে আপনাদের সকল ধরনের সুইমিং পুল আমরা খুব দক্ষতার সাথে প্রফেশনালিভাবে আমরা কাজ করে থাকি। এই যে দেখুন, লাইট অফ করলে সুইমিং পুলের ভিউটি আপনারা দেখুন, খুবই লাক্সারিয়াস এবং পশ একটি ভিউ, যেটি হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়িতে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের সুইমিং পুলের ভিউর জন্য বা এই ধরনের সুইমিং পুলে কাজ করার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।